আরে ভাই।
অনেক নৌকার সিরিয়ালে দাঁড়ায় রয়েছি, দেখেন। আরো নৌকা কি আছে দেখা যাইতেছে না, নৌকা আছে নাকি? আছে, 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 আরো নৌকা আছে, আরো নৌকা আছে। নৌকাটি শেষ হইলে অনেক মানুষ দাঁড়ায় রয়েছে ওইদিকে যাওয়ার জন্য। ওই নাই যাও।
ডান দিকে মারো হালকা।
জ্যাম ছুটে গেছে আমাদের, এই ট্রাফিক জ্যামের জ্যাম গুলো ছুটে গেছে। এখন আবার আমরা চলে যাইতেছি, এখন আমাদের পালা, আমরা চলে যাইতেছি।
ট্রাফিক জ্যাম থাকছে।